তো যাদানতম যে চাকরি করে এটাই জানতাম পুলিশে চাকরি করে আচ্ছা দেখুন বাড়ির থেকে জানতাম আমার আশেপাশে থাকি ভালো সম্পর্ক সেই সুবাদে জানতাম যে অঙ্কিত করে চাকরি পেয়েছে কিছু চাকরি পুলিশের চাকরি জানতাম হ্যাঁ দেখেছি বাড়িতে না সেটা সবগুলো জানি না তাও জানি না আপনার কাগজপত্র দেখুন দেখলে তো বলতে বুঝতে পারব না সেটুকুই বললাম তো জান জানতাম চাকরি করে এরপরে আর তাও দু বছর এখন আপনারা যেটা বলছেন সেটা যে এখন চাকরি পাইনি সেটা শুনছি এত আজ অবধি সকাল অব্দি তো জানতাম যে অঙ্কিত চাকরি করে

না প্রতিদিন যেত না মাঝে মাঝে ছুটি ফুটি করত এটা আমার পক্ষে বলার সময় দেখেন আমি সকালে কাজে বেরিয়ে যাই রাত্রে বাড়ি যাও ওদিকে বাড়ি আছে এখন যে কথা শোনা যাচ্ছে ডেনমা কিছু বলার নেই কি বলবো আমি আর